কথা দিয়েছিলাম যে computer এর যে অ্যাওয়ারনেস পার্টটা আছে বা computer ফান্ডামেন্টালস যে পার্টটা আছে সেটা স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে ক্লাসের মাধ্যমে তোমাদেরকে এত সুন্দরভাবে তৈরি করবো, আইসিটি, বিএসকে বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় তুমি খুব সহজে ক্লিক করতে পারবে পরীক্ষা এবং পরীক্ষাতে ভালো স্কোর করতে পারবে। তো আজকে খুব তাৎপর্যপূর্ণ একটা টপিক নিয়ে ক্লাসটা পরিচালনা করব। আজকের টপিকটা হচ্ছে Microsoft Office. Microsoft Office একটা প্যাকেজ, এর মধ্যে অনেক কিছু থাকে। একটা অফিস রিলেটেড বা অফিসিয়াল কাজ করতে computer এ Microsoft Office ছাড়া হয় না। সো অফিস ম্যানেজমেন্ট সফটওয়্যার যদি বলা হয় তাহলে সেটা হচ্ছে Microsoft Office, এবং এটাই বহুল প্রচলিত এবং ঘরে ঘরে এটা প্রচুর ইউজ বা ইউটিলাইজেশন আছে। সো আজকে তার উপর তাৎপর্যপূর্ণ ক্লাস, ক্লাসটা খুব ভালো করে ফলো করবে এবং যারা গ্যারেন্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করতে পারো। একটা কথা বলি, খালি চাকরি চাকরি করে মাথা খারাপ করলে হবে না, তোমাকে পড়াশোনা বা প্রিপারেশনটা চালিয়ে যেতে হবে। ব্যাচের ছেলেমেয়েরা বা সাবস্ক্রাইবাররা কখন কে ইন্টারভিউ কল পেয়ে যাবে কেউ জানে না, তাই সবসময় রেডি হয়ে থাকবে, সুযোগ আসলেই সুযোগের সদ্ব্যবহার করবে। শুরু করছি টোটাল ক্লাসটা।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো আমরা যেটা হচ্ছে অলরেডি বললাম, এটা একটা অফিস রিলেটেড বা ইন্টার রিলেটেড যত রকম কাজ করতে হয় তার একটা প্যাকেজ হচ্ছে Microsoft Office. এবার স্পেশাল পারপাস আমরা কি কি কাজ করতে পারি, ডকুমেন্টেশন রিলেটেড কাজ করতে পারি অফিসের, ওয়ার্কশিট রিলেটেড কাজ করতে পারি, নোটস রাখার জন্য কাজ করতে পারি, আমরা প্রেজেন্টেশনের কাজ করতে পারি, ডেটাবেসের কাজ করতে পারি, পাবলিশিংয়ের কাজ করতে পারি। This was launch by Microsoft in November উনিশ উনিশশো নব্বই। উনিশশো নব্বই সালের নভেম্বরের উনিশ তারিখে এটা লঞ্চ হয়। এমসিকিউর জন্য মাথায় রেখো, কী কোশ্চেন আসতে পারে পরীক্ষাতে। What is M S Office, M S Office কী, অথবা when was Microsoft Office suite launch, কখন Microsoft Office সুইট লঞ্চ করেছিল, এই ধরনের কোশ্চেন ইন্টারভিউতে তোমাকে জিজ্ঞাসা করতে পারে। এবার তোমাকে আরেকটা প্রশ্ন করতে পারে যে মাইক্রোসফট অফিসের মধ্যে কী কী সফটওয়্যার অ্যাকচুয়ালি থাকে সেটা দেখো। মাইক্রোসফট ওয়ার্ড থাকে, মাইক্রোসফট এক্সেল থাকে, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট থাকে, মাইক্রোসফট ওয়ান নোট থাকে, মাইক্রোসফট আউটলুক থাকে, মাইক্রোসফট পাবলিশার্স থাকে, মাইক্রোসফট অ্যাক্সেস থাকে, মাইক্রোসফট শেয়ার পয়েন্ট থাকে, মাইক্রোসফট টিমস থাকে। অনেকগুলো ব্যাপার পরপর আছে। কী কী কোশ্চেন আসতে পারে, একটা কোশ্চেনই আসবে এখানে যে অফিস প্যাকেজের মধ্যে কী কী সফটওয়্যার থাকে। তো সবচেয়ে প্রথম যেটা চলে আসে মাইক্রোসফট ওয়ার্ড। আজকে যারা computer নিয়ে কাজ করে বা অফিসিয়াল লেভেলে যারা কাজ করে তারা মাইক্রোসফট ওয়ার্ড ইউজ করেন এরকম হয়ই না, বাট এটাকে সঠিকভাবে ইউজ এবং অ্যাপ্লিকেশন করাটা খুব জরুরি। তাই আমরা ফান্ডামেন্টাল লেভেলে এটা একটু ডিসকাশন করছি, কী কী করা উচিত, কীভাবে করা উচিত।
প্রথম, এটা একটা ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার অ্যান্ড এটা রিলিজ হয়েছিল অক্টোবরের পঁচিশ তারিখ উনিশশো তেরাশিতে under the name of Multi Tool Word. প্রথম যখন এটা এসেছিল এর নাম ছিল Multi Tool Word, Multi Tool Word. M S Word offer several features. এটা বিভিন্ন বা অনেকগুলো ভালো ভালো ফিচার্স প্রোভাইড করে। কি কি? Page level features such as indentation, indent করার জন্য, প্যারাগ্রাফ করার জন্য, জাস্টিফিকেশান করার জন্য, ওয়ার্ড র্যাপিং করার জন্য, একটা ব্লক সিলেক্ট করার জন্য, copy, paste, move, cut, text search, replace text, সব কিছু অপারেশন আমরা এখানে করতে পারি। Margin, column setting, character formatting, styling সব কিছুই করতে পারি। Text level feature such as bold, underline, italic, strike through, এই ধরনের অপারেশনগুলো আমরা করতে পারি মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে। আরও ফিচার্স আছে। এটা একটা খুব সুন্দর ফিচার যেটা আমরা বলি what you see is what you get. So এটা কি হয়, it ensures that everything you see appear on the same way on printed. মানে যখন আমরা প্রিন্ট আউট করি, স্ক্রিনে যা দেখছি প্রিন্ট আউটে সেম টু সেম সেটা চলে আসে। সো এই জিনিসটা আমরা কিন্তু এখান থেকে পেয়ে থাকি। Next, proof reading. Proof reading আর একটা খুব তাৎপর্যপূর্ণ ব্যাপার। আমরা কি করতে পারি যে কোনো স্পেলিং মিস্টেক আছে কি না, কোনো গ্রামেটিক্যাল মিস্টেক আছে না কি না, আমরা এই জায়গাগুলো কিন্তু এখান থেকে দেখতে পারি। সো এই জায়গাটা আমরা খুব ভালো করে এখান থেকে দেখতে পারি এবং জানতে পারি। নেক্সট, কী কী কোশ্চেন আসতে পারে? What is M S Word? M S Word key? When was M S Word launch? M S Word কখন লঞ্চ করেছিল? Next, what are the application of M S Word? M S ওয়ার্ডের অ্যাপ্লিকেশন কি আছে? এই ধরনের কোশ্চেন কিন্তু এখান থেকে আসতে পারে। নেক্সট, এটা হচ্ছে মেন স্ক্রিন। এই মেন স্ক্রিনটাতে আমরা জানি এটা একটা ফ্রন্ট উইন্ডো মাইক্রোসফট ওয়ার্ডের। সো সেইখানে আমরা কি কি আছে একটু দেখে নেব। কি কি আছে? কুইক অ্যাক্সেস টুলবার আছে এখানে, তারপর এখানে আছে ট্যাবগুলো আছে, এখানে টাইটেল যেই নামে আমরা ফাইলটা লিখি সেটা আছে, এটা প্রোগ্রাম লেভেল কন্ট্রোল বাটন, এটা স্ক্রল বক্স, এটা স্ক্রলিং করা যায়, এটা ভার্টিক্যাল স্ক্রল করা যায়, এটা ভিউ অপশান, এটা জুম করা যায়, এটা প্রিন্ট লেআউট বাটন, এটা স্ট্যাটাস বার, এটা একটা ইনসার্শন পয়েন্ট, এটা গ্রুপ নেম, এটা ওয়ার্ড ডকুমেন্ট উইন্ডো, এটা dialog box. Next, M S Word features মধ্যে আমাদের হোম ট্যাব যেটা আছে, হোম ট্যাবটা কি সেটা একটু জানবো। This tab is allow users to copy cut existing text paste to some other place. Home tab কী কী কাজ করতে সহযোগিতা করে আমাদের সেটা দেখছি। এটা ফন্ট সাইজ চেঞ্জ করতে, কালার চেঞ্জ করতে, অ্যালাইনমেন্ট চেঞ্জ করতে, স্পেসিং চেঞ্জ করতে হেল্প করে, বুলেট বা নাম্বারিং প্রোভাইড করতে হেল্প করে, নেক্সট প্যারাগ্রাফিংয়ের জন্য হেল্প করে। ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, কী কী কোশ্চেন আসতে পারে এখান থেকে, কেমন কোশ্চেন আসতে পারে? What can you do with home tab of M S Word? M S ওয়ার্ডে হোম ট্যাব দিয়ে আমরা কি করতে পারি, এমএস ওয়ার্ডে হোম ট্যাব দিয়ে কি করতে পারি সেটা আমাদের কোশ্চেন আসতে পারে। নেক্সট দেখো, Insert tab. Insert ট্যাবটা কি? তুমি ওয়ার্ডের মধ্যে কিছু লিখেছো, এবার কিছু ইনসার্ট করতে চাইছো, সেটা কোনো টেবিল হতে পারে, কোনো একটা ইন্ডেন্ট হতে পারে, কোনো একটা হিডার হতে পারে, কোনো ফুটার হতে পারে। এই ধরনের কাজের জন্য আমরা ইনসার্ট ট্যাবটা ইউজ করি। Insert file apart from text such as images, screenshots, tables, links and hyperlinks. এই ধরনের কাজের জন্য ইনসার্টটা ইউজ করে থাকি। কোশ্চেন কি? What the use of insert tab? Insert ট্যাবের ইউজ কি আছে? নেক্সট নেক্সট হচ্ছে ডিজাইন ট্যাব। আমরা যেই ওয়ার্ড ডকুমেন্টটা তৈরি করছি সেটাকে ডিজাইন করার জন্য, সেটাকে সুন্দরভাবে আমরা ডিজাইন করে সেটাকে একটা ফরম্যাটে সাজানোর জন্য ডিজাইন ট্যাবটা ইউজ করি। আমরা টাইটেল কেমন দেবো, উপরে দেবো না নিচে দেবো, বাঁদিকে দেবো, ডান দিকে দেবো, এই ধরনের ডিজাইনগুলো কন্ট্রোল করা যায়। যদি একটু ভালো বা সুন্দর করে তুমি এটা অর্গানাইজ করতে চাও তাহলে এই ডিজাইনটার হেল্প নিতে পারো। এটা প্রবাবল কোশ্চেন আসতে পারে কি যে ডিজাইন ট্যাবের ফাংশন কি মাইক্রোসফট ওয়ার্ডে। Next, page layout. Page layout option provides you to change to chance to change spacing before the paragraph, indent, general margin, spacing of the page. So page লেআউটটা কি, পেজের লেআউটটা কেমন হবে, কেমন স্পেসিং দেবে, কোথায় কি থাকবে, কিভাবে অর্গানাইজ করবে, টোটাল ব্যাপারটা তুমি কিন্তু পেজ লেআউট ট্যাবের মাধ্যমে পেতে পারো। ওটাই কোশ্চেন আসতে পারে তোমার। নেক্সট যেটা আসছে রেফারেন্স ট্যাব। তুমি যখন এমনিও যখন যখন তোমার পিএইচডির থিসিস লেখা হয় না বা কিছু লেখা হয়, যদি কোথা থেকে সেটা রেফারেন্স নেওয়া হয় তখন রেফারেন্সগুলো সেখানে মেনটেন করতে হয়। সেরকম পরিস্থিতিতে আমরা রেফারেন্স ট্যাব ইউজ করি, যেখানে আমরা যা যা রেফারেন্স দিই সবগুলো ইনক্লুড করতে পারি, যেটা নর্মালি দেখা যাবে না কিন্তু প্রয়োজনে দেখা যাবে। সো কোশ্চেন আসতে পারে যে what is the utility of reference tab. Next, review tab. Review করা মানে লেখাটাকে তোমার চেক করা, স্পেলিং মিস্টেক আছে কিনা, গ্রামাটিক্যাল মিস্টেক আছে কিনা, সেগুলো কিন্তু আমরা এখান থেকে করতে পারি। নেক্সট কোশ্চেন কি আসতে পারে, রিভিউ ট্যাবের ফাংশন কি আছে। Next, view tab. This tab allow to change the view of documents. তুমি ডকুমেন্টসটা দুটো পেজ একসাথে দেখবে না প্রিন্ট আউট ফরম্যাটে দেখবে না ওয়েব লেআউটে দেখবে, সেই ধরনের কাজগুলো তুমি ভিউ ট্যাবের মাধ্যমে করতে পারো। কোশ্চেন কি, ভিউ ট্যাবের ফাংশন কি। নেক্সট, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। আমি এই যে ক্লাসটা নিচ্ছি, তোমাদেরকে পড়াচ্ছি, এটাও কিন্তু আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের মাধ্যমে করছি। এটা খুব একটা আধুনিক টুল, যেটা দিয়ে আমাদের মতো টিচারদের খুব সুবিধা হয়। সো সেই মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের মাধ্যমে কিন্তু প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা বিভিন্ন রকম কাজ করতে পারি। আমরা এক একটা পেজকে একটা স্লাইড বলে, একটা স্লাইড তৈরি করতে পারি, স্লাইডের মধ্যে পিকচার দিতে পারি, নির্দিষ্ট ছন্দে কালারিং কম্বিনেশন করতে পারি, যাকে দরকার আন্ডারলাইন করতে পারি, আমরা অ্যানিমেশন প্রোভাইড করতে পারি, সব কিছু করতে পারি। এটা দারুণ একটা জিনিস যেটা ক্লাস নেওয়ার জন্য, প্রেজেন্টেশন, কোনো মিটিং, সব জায়গায় খুব তাৎপর্যপূর্ণ।
It includes many optional presentation features. আমি অলরেডি বললাম তুমি ট্রানজিশান, অ্যানিমেশন সব কিছু করতে পারো। কী কী কোশ্চেন আসতে পারে? What do you know about M S PowerPoint? M S PowerPoint সম্বন্ধে কী কী জানো? What are the advantage of using PowerPoint? PowerPoint use করার অ্যাডভান্টেজ কী আছে? When was PowerPoint launch? PowerPoint কখন লঞ্চ করেছিল? এটা হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের মেন উইন্ডোটা। এখানে ফাইল থাকে অপশান, এখানে হোম ট্যাব থাকে, এখানে ডিজাইন বা এরকম করে টোটাল রিবনটা থাকে, এখানে যেই ফাইলটা তার নামটা থাকে। এখানে আমরা রিবন ডিসপ্লে অলরেডি বললাম আমরা, কন্ট্রোল বাটন থাকে, এখানে আমরা এখানে পেয়ে যাচ্ছি স্লাইডগুলো, এখানে পরপর থাকে যে স্লাইডগুলো যেটা নিয়ে আমরা কাজ করি বা যে স্লাইডটা আমরা বানাই। এখানে আমরা কমেন্ট দেখতে পারি, এখানে আমরা ভিউ বাটন দেখতে পারি, জুম ইন জুম আউট করতে পারি, আমরা স্ক্রল করতে পারি। সো এই বেসিক ফাংশনগুলো তোমরা কম বেশি জানবে, তবুও একটু ভালো করে দেখে রাখবে, হয়তো এর উপরেই কিছু কোশ্চেন তোমাদের করলো তখন কনফিউজ হয়ে যেতে পারে, সুতরাং সেটাকে ভালো করে রপ্ত করার চেষ্টা করো। এবার দেখো যা কুইক অ্যাক্সেস টুলবার, এই যে এটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। এখানে আমরা সব কিছু রেডিলি ইউজ যে বাটনগুলো রাখে সেটা আমরা এখান থেকে পেতে পারি। তো আমরা একটা টুলবার তৈরি করে রাখছি যেখানে সবচেয়ে বেশি যে ইউজেসগুলো হয় সেইগুলোকে কাজে লাগাতে পারি। সো এটা খুব তাৎপর্যপূর্ণ, এটা আমাদের মাথায় রাখতে হবে। নেক্সট কোশ্চেন কি আসতে পারে যে কুইক অ্যাক্সেস টুলবার দিয়ে আমরা কি করে থাকি বা কি কি ওখান মধ্যে ইনভলভ থাকে। ফাইল ট্যাব, ফাইল ট্যাব দিয়ে একটা নতুন ফাইল ক্রিয়েট করা, ওপেন করা, সেভ করা, প্রিন্ট করা, শেয়ার করা, এই ধরনের কাজের জন্য আমরা ফাইল ট্যাবটা ইউজ করি। ওটাই কোশ্চেন আসতে পারে যে ফাইল ট্যাবের ইউজ কি আছে। নেক্সট দেখো ট্রানজিশন। আমরা একটা যখন স্লাইড চলছে তারপরের যে স্লাইডটা আসে তার মধ্যে যে গ্যাপিংটা হয় সেটাকে বলা হয় ট্রানজিশন। সেই ট্রানজিশনটা আমরা কিন্তু কন্ট্রোল করতে পারি এই ট্রানজিশন ট্যাবের মাধ্যমে। সুন্দর সুন্দর ট্রানজিশন এফেক্ট আমরা দিতে পারি যেটা দেখতে ভালো লাগে। প্রশ্ন আসতে পারে এই ট্রানজিশন ফাংশনটার অ্যাকচুয়াল কাজ কি, অ্যানিমেশন। এই যে ধরো আমি বোর্ডে পড়াচ্ছি, দেখো প্রথম অ্যানিমেশন লেখাটা আসলো, তারপর এই লেখাটা আসলো, এটাও একটা অ্যানিমেশন। সো তুমি তোমার মতো সুবিধা মতো পড়ানোর জন্য তুমি কিন্তু অ্যানিমেশন করতে পারো। অ্যানিমেশন করলে তুমি জিনিসটাকে আরও লুক্রেটিভ করতে পারো, আরও অ্যাট্রাকটিভ করতে পারবে। নেক্সট কোশ্চেন কি আসতে পারে, অ্যানিমেশন ট্যাবের কাজ কি আছে। তারপর ডিজাইন ট্যাব, যে আমরা একটা যখন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করছি যে স্লাইডগুলোর মেন ডিজাইনটা কেমন হবে সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটার জন্য এটা খুব কাজে লাগে। আমরা ডিজাইন বা ফরম্যাটটাকে ঠিক করে নিই, তারপর আমরা স্লাইডটা তৈরি করি। প্রবাবের কোশ্চেন ডিজাইন ট্যাবের কাজ কি আছে।
নোট সেকশন, আমরা স্লাইডে নোটও লিখতে পারি, নোটও দিতে পারি, যদিও সেটা নর্মাল যখন স্লাইড প্রেজেন্টেশন হবে তখন দেখা যাবে না, বাট দরকার মতো দেখা যেতে পারে, কাজে লাগানো যেতে পারে। কোশ্চেন কি আসতে পারে? What's the function of note sections and PowerPoint? Power পয়েন্টে এই যে নোট সেকশনের কাজ কি আছে। Next, Microsoft Office Excel. Microsoft Office Excel আর একটা তাৎপর্যপূর্ণ অ্যাপ্লিকেশান। এক্সেল জানাটা খুব জরুরি। যে কোনো গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল গভর্নমেন্ট জবে যখন computer টেস্ট হয় তখন কিন্তু তোমাকে এক্সেলের উপর কোশ্চেন করবে, এক্সেলে এন্ট্রি করাবে। এক্সেল পারলে তার সাথে অ্যাডভান্স এক্সেলটাও ভালো করে শিখে নেওয়া দরকার। এটাকে বলা হয় স্প্রেডশিট অ্যাপ্লিকেশান। সো স্প্রেডশিট অ্যাপ্লিকেশনের জন্য আমরা এটা ইউজ করে থাকি। এটা খুব তাৎপর্যপূর্ণ এবং ভীষণ কাজের জিনিস। এটা এটা কোথায় কোথায় কাজে লাগে? প্রিপারেশন অফ অ্যানুয়াল বাজেট, কোনো একটা কোম্পানির অ্যানুয়াল বাজেট তৈরি করতে কাজে লাগে। Preparation of annual report, annual report তৈরি করতে কাজে লাগে। প্রিপারেশন অফ ইনকাম স্টেটমেন্ট, কোনো একটা ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে কাজে লাগে। Accounts payable receivable, account payable বা রিসিভেবল কী আছে সেটার জন্য কাজে লাগে। পেরোল অ্যান্ড ইনভয়েস, পেরোল এবং ইনভয়েসিংয়ের জন্য কাজে লাগে। ইনভেন্টারি কন্ট্রোল, ইনভেন্টারি কন্ট্রোলের জন্য কাজে লাগে। নেক্সট কোশ্চেন কি আছে? Mention some uses of M S Excel. এই ধরনের কোশ্চেন তোমাকে করতে পারে। তোমার দারুণ ইউজ বা অ্যাপ্লিকেশান আছে। এটা হচ্ছে একটা ফ্রন্ট উইন্ডো, কি কি থাকে একটু দেখে নেব। এইভাবে যেগুলো থাকে সেটা হচ্ছে কলাম, এইভাবে যারা থাকে সেগুলো হচ্ছে রো, ঠিক আছে। সো এইভাবে নাম্বারিং করা থাকে, ঠিক আছে। কলামগুলো এক নম্বর আর এই সরি কলামগুলো এ বি সি ডি করা থাকে আর রোগুলো ওয়ান টু থ্রি ফোর করে করা থাকে। তোমরা এখানে আছে ফাইল, হোম, ইনসার্ট, এটা কুইক অ্যাক্সেস টুলবার আছে, ট্যাবগুলো এখানে পরপর সাজানো আছে, রিবন আছে এখানে, এখানে ডকুমেন্ট জুম করার ব্যাপার আছে, স্ট্যাটাস বার আছে, এখানে রো নাম্বার, সেল সিলেক্টর, আমরা এক একটা এরকম বক্সকে আমরা বলি সেল একটা, সেই সেল সিলেক্টর দিয়ে সেটা সিলেক্ট করে প্রয়োজনীয় কন্টেন্ট আমরা ইনপুট করতে পারি। তো এবার ট্যাব রিবন, রিবনের মধ্যে মেন মেন ট্যাবগুলো থেকে যায়। সেই ribbon is the display to see the top of the Microsoft Excel window. It is the primary interface of Excel, allow you to access most of the commands available. Most of the commands রিবনের মধ্যে থাকে, সেগুলোকে আমরা ইউজ করতে পারি রিবনের মাধ্যমে। এগুলো দরকার হয়। তোমাকে কোশ্চেন করতে পারে রিবনের মধ্যে কী কী ট্যাব থাকে সেটা তুমি ডিসকাস করো। নেক্সট হচ্ছে অনেক রকম কমান্ড আছে, অনেক রকম ট্যাবস আছে, তো সেই ট্যাবগুলো বা কমান্ডগুলো আমাদের জানা দরকার। প্রথম হচ্ছে হোম ট্যাব জানবো, এটা সবচেয়ে বেশি ইউজ হয়। হোম ট্যাব ইউজ করলে তুমি পুরো এরকম স্ক্রিনটা পেয়ে যাবে। কলামে কি লিখবে, কি ফন্ট ইউজ করবে, কি কি স্টাইল ইউজ করবে, কি কালার, কোনো ব্যাক এন্ডে কালার দেবে কিনা, সব কিছু এখান থেকে তুমি কন্ট্রোল করতে পারো হোম ট্যাবের মাধ্যমে। কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে হোম ট্যাবের ফাংশন কি হয়ে থাকে একটু ডিসকাস করো। নেক্সট This tab allow you to insert a variety of items into a documents from pictures, clip art. Insert কি হয়, তুমি প্রয়োজন মতো কোনো টেবিল, কোনো ডেটা, কোনো পাই চার্ট, কোনো ক্লিপ আর্ট, কোনো পিকচার, সেগুলো ইনসার্ট করতে পারো জিনিসটাকে সঠিকভাবে রিপ্রেজেন্ট করার জন্য। কী কী কোশ্চেন আসতে পারে? From where can you insert pictures or tables in M S Excel? আমরা কীভাবে টেবিল ইনসার্ট করতে পারি M S Excel using insert tab. Page layout, পেজের লেআউটটা কেমন হবে সেটা তোমাকে আগে ঠিক করে নিতে হবে, তারপর কাজটা শুরু করতে হবে। সো মার্জিন কী দেবে, ওরিয়েন্টেশন কী দেবে, থিম কী দেবে, সেটা আগে ঠিক করে নেবে। কোশ্চেন আসতে পারে যে what option do you get in page layout tab? Page layout ট্যাবে তুমি কী অপশান পেয়ে থাকো। ফর্মুলা ট্যাব, ফর্মুলা ট্যাব কী জিনিস? This tab has command to use when creating formula. আমরা যখন ফর্মুলা ইউজ করি বা কাজে লাগাই তখন এই ট্যাবটা ইউজ করি। This tab holds an immense function library. এই ফর্মুলা ট্যাবের মধ্যে প্রচুর প্রচুর ফাংশন আছে। এটা একটা কি বলবো আমাদের এই এক্সেলের খুব তাৎপর্যপূর্ণ ফিচার্স। অনেক বড় বড় ফর্মুলা ওয়ান এ টাইম বা অ্যাট এ টাইম ওকে এক্সিকিউট করে দেয়। কী কী কোশ্চেন আসতে পারে? How can you enter pre defined formulas in M S Excel? M S এক্সেলে pre defined formula তুমি কী করে এন্ট্রি করতে পারো? Next question, next next tab, data tab. This tab allow you to modify worksheet with large amount of data by sorting and filtering. Sorting করে অথবা ফিল্টারিং করে প্রচুর পরিমাণ ডেটাকে হ্যান্ডেল করা যায় with the help of data tab. Question কি আসতে পারে? What is the utility of data tab in M S Excel? Review tab. This tab allow you to correct spelling and grammar. Grammar এবং কোনো স্পেলিং মিস্টেক থাকলে সেটাকে ও কারেক্ট করে এবং তোমরা নির্ভুলভাবে সেটা কন্টেন্টটা পেতে পারো। What can you do with review tab in M S Excel? M S এক্সেলে review tab দিয়ে তুমি কি করতে পারো? নেক্সট হচ্ছে view tab. This tab allow you to change the view your documents including freezing or splitting panes panes viewing grid lines and hide cells. তুমি সেলগুলোকে হাইড করতে পারো, গ্রিড লাইন দেখতে পারো, তোমার পছন্দ মতো ভিউ বা অপশানটা নিয়ে আসতে পারো, পেজ ব্রেক করতে পারো, পেজ কাস্টম ভিউতে নিয়ে আসতে পারো। এইভাবে তুমি জিনিসগুলোকে শো করতে পারো। সো কোশ্চেন আসতে পারে, what's the use of view tab in M S Excel? Next point দেখো, এখানে আমরা অলরেডি বললাম যে এইভাবে যেগুলো থাকে সেগুলো হচ্ছে কলাম, এইভাবে যেগুলো থাকে সেগুলো হচ্ছে রো। এবার একটা কোশ্চেন বা প্রশ্ন জাগে যে তাহলে আমরা কতগুলো রো এখানে অ্যাফোর্ড করতে পারি? এখানে এক থেকে দশ লক্ষ এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, দশ লক্ষ আটচল্লিশ হাজার সাতশো পাঁচশো ছিয়াত্তরটা আমরা কিন্তু এখানে কলাম আমরা তৈরি করতে পারি। সো এটা আমাদের পরীক্ষার জন্য মাথায় রাখতে হবে, সরি রো। আর কলামের জন্য এক থেকে ষোলো হাজার তিনশো চুরাশিটা আমরা কলাম এখানে পেতে পারি। এটা তুমি কিন্তু এমসিকিউর জন্য মনে রাখবে। আর এক একটা বক্স যেটা আমরা পাই এ ওয়ান এ টু দিয়ে লিখি, সেগুলোকে সেল বলা হয়। সো এটা আমরা এমএস এক্সেল দু হাজার দশের রেসপেক্টে বললাম। আবার দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, দশ লক্ষ আটচল্লিশ হাজার এই পাঁচশো ছিয়াত্তর এই জায়গাটা আমাদের কিন্তু জায়গা আছে যেটা দিয়ে এতগুলো রো আমরা তৈরি করতে পারি। আর কলামের ক্ষেত্রে আমাদের যেটা ষোলো হাজার তিনশো চুরাশিটা কলাম আমরা রেডি করতে পারি। মাইক্রোসফট অ্যাক্সেস আর একটা সফটওয়্যার বা ফিচার্স অফ Microsoft Office. যখন আমি আমাদের আজ যারা স্টুডেন্ট আছো বা সাবস্ক্রাইবার আছো, আমি চাই সবার একদিন প্রচুর প্রচুর অর্থ হোক, প্রচুর টাকা হোক। তোমার যদি প্রচুর টাকা হয়, তুমি টাকাগুলো কীভাবে ডিস্ট্রিবিউট করো? কিছু ব্যাংকে রাখবে, কিছু জমি কিনবে, কিছু বুদ্ধি করে ইনভেস্ট করবে, এইভাবে তুমি টাকাটাকে চারদিকে ছড়াবে। সো সেরকম তোমার যখন অনেক ডেটা থাকে, সেই ডেটাগুলোকে কন্ট্রোল করার জন্য ডেটাবেস ম্যানেজমেন্টটা খুব দরকার। এই মাইক্রোসফট অ্যাক্সেস বেসিক্যালি একটা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা অনেক হিউজ পরিমাণ ডেটা কন্ট্রোল করার জন্য কাজে লাগাতে হয়। তোমরা বেসিক লেভেলে এইটুক জানলেই হবে। ডেটাবেস ম্যানেজমেন্ট একটা ডিফারেন্ট সাবজেক্ট, তার উপর আলাদা করে একটা কোর্স করানো যায়। সো এটা তেরোই নভেম্বর উনিশশো বিরাশি উনিশশো বিরানব্বই এই সময়ে পাবলিশ হয়েছিল। প্রবাবেল কোশ্চেন, মাইক্রোসফট অ্যাক্সেসের ফিচার্স কী আছে, কবে এটা পাবলিশ হয়েছিল। মাইক্রোসফট পাবলিশার যারা পাবলিকেশনের কাজ করে, ডিটিপি ডেস্কটপ পাবলিশিং, এমনি ওয়ার্ড থেকে তো অনেক কিছু করা যায়, বাট পাবলিশিংটাকে ইউজ করে আরও অ্যাডিশনাল অনেক ফিচার্স ইমপ্লিমেন্ট করা যায়। সো তাদের ক্ষেত্রে মাইক্রোসফট পাবলিশার্স একটা খুব সুন্দর অ্যাপ্লিকেশন। এটা এসছিল প্রথম উনিশশো একানব্বই সালে। এমএস অফিস কোশ্চেন কি আসতে পারে, Which M S Office application use to desktop publishing? Desktop পাবলিশিংয়ের জন্য কোন এমএস অফিস অ্যাপ্লিকেশন ইউজ করা হয়? ভুল করে ওয়ার্ড বলবে না, তোমরা বলবে Microsoft Publishers. Next, when did Microsoft release Microsoft Publishers? কখন এটা পাবলিশ হয়েছিল বা রিলিজ হয়েছিল? Next, Microsoft Outlook. Microsoft Outlook আর একটা অ্যাপ্লিকেশন যেটা ইমেলিংয়ের জন্য কাজে লাগে, যেখানে তোমার অ্যাকাউন্ট খুলতে গেলে পয়সা লাগে, বাট মেল আইডি খুলতে কোনো পয়সা লাগে না। এইটা উনিশশো সাতানব্বইয়ে আসে এবং খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশান। তোমরা মাইক্রোসফটের অ্যাপ্লিকেশানগুলো ইউজ করতে গেলে অনলাইনে এই আউটলুক অ্যাকাউন্টটা লাগে, সেটা তোমরা কাজে লাগাতে পারো। What question কি আসতে পারে? What for Microsoft Outlook is used? Microsoft Outlook কিসের জন্য ইউজ হয়? Next, when was Microsoft Outlook released? কখন মাইক্রোসফট এই আউটলুকটা রিলিজ হয়েছিল? এই দুটো প্রশ্ন খুব তাৎপর্যপূর্ণ। মাইক্রোসফট ওয়ান নোট, এটাও একটা খুব সুন্দর অ্যাপ্লিকেশান। তোমরা ধরো পাঁচজন বন্ধু মিলে একটা কাজ করছো, একটা নোট তৈরি করছো, তোমরা কিন্তু এটা শেয়ার করে চেঞ্জ করে একটা কমনলি সবাই সবাইকে দেখতে পারো কী কী চেঞ্জেস হচ্ছে, কী ব্যাপার হচ্ছে। খুব সুন্দর অ্যাপ্লিকেশান, এখনও যদি ইউজ না করে থাকো ইউজ করো। কি কোশ্চেন কোশ্চেন আসতে পারে? How is OneNote useful? এই ওয়ান নোটটা কীভাবে useful? When was Microsoft OneNote release? কখন রিলিজ হয়েছিল সেটা আমরা এখান থেকে জানতে পারি, জুলাই সিক্সটিন দু হাজার বারোতে এটা আসে। নেক্সট মাইক্রোসফট স্কাইপি, আগে এই যখন ভিডিও কলিং হতো বা ভিডিও কল করে কথাবার্তা বলা হতো তখন কিন্তু মাইক্রোসফট স্কাইপিটাই বেশি ইউজ হতো। এটা খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশান যে আমিও ইউজ করেছি, এখন আর ইউজ করা হয় না। ভিডিও কনফারেন্সের জন্য এটা ইউজ করা হয়। কোশ্চেন কি আসতে পারে? কোশ্চেন আসতে পারে what is the use of Skype, when did Microsoft acquire Skype M S Office suite? এটা দেওয়া আছে, এটা কবে লঞ্চ করেছিল মার্কেটে সেটা জানতে হবে না, টোয়েন্টি নাইনথ আগস্ট দু হাজার তিন। এখানে কিন্তু তোমাকে কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে। কিছু কমন এক্সটেনশন পরীক্ষায় কোশ্চেন করে। ওয়ার্ডের ক্ষেত্রে ডিওসিএক্স ডক্স আর ডিওসি দু হাজার সাতের আগে হলে, এক্সেলের ক্ষেত্রে এক্সেল এক্সএক্স অর এক্সএলএস এটা দু হাজার সাতের আগে হলে, পাওয়ার পয়েন্টের ক্ষেত্রে পিপিটিএক্স অর পিপিটি দু হাজার সাতের আগে হলে, ওয়ান নোটের ক্ষেত্রে ডট ওএনই, পাবলিশার্সের ক্ষেত্রে ডট পিএবি, অ্যাক্সেসের ক্ষেত্রে dot A D N, A C C D B, dot A C C D A. এই তোমাকে কোশ্চেন করতে পারে যে এর এক্সটেনশন কি, অ্যাক্সেসের এক্সটেনশন কি, ওয়ান নোটের এক্সটেনশন কি, এই ধরনের কোশ্চেন পরীক্ষায় তোমাকে ফেস করতে হতে পারে। কিছু শর্টকাট কি যেটা পরীক্ষায় জিজ্ঞাসা করে, সেভের জন্য কন্ট্রোল এস, ক্লোজের জন্য কন্ট্রোল ডব্লিউ, কাটের জন্য কন্ট্রোল এক্স, কপির জন্য কন্ট্রোল সি, পেস্টের জন্য কন্ট্রোল ভি, সিলেক্ট অলের জন্য কন্ট্রোল এ, বোল্ডের জন্য কন্ট্রোল বি, ইটালিকের জন্য কন্ট্রোল I, আন্ডারলাইনের জন্য control U, decrease font size one point control third bracket starting, আরও আছে increase font size control plus third bracket ending, তারপর centre text control plus E. এই ধরনের শর্টকাটগুলো আমাদের জানতে হবে। নেক্সট আমরা আরও ফাইনাল টাচে যাব যে কী কী ধরনের এমসিকিউ এখানে আসতে পারে। সো প্রথম কোশ্চেন হচ্ছে which shortcut key is use to save a document in M S Word? M S ওয়ার্ডে কোন শর্টকাট কিটা ইউজ করা হয় ডকুমেন্ট বা ওয়ার্ড স্টোর করার জন্য? Which shortcut key is use to save, sorry save করার জন্য। আনসার কী হবে চেষ্টা করো, ইজি কোশ্চেন। কন্ট্রোল এস নাকি কন্ট্রোল পি নাকি কন্ট্রোল জেড নাকি কন্ট্রোল এ, কী হবে আনসার বলো? আনসার হবে কন্ট্রোল এস, নেক্সট সেভ করার জন্য। পরের question, in M S Excel what function is use to find the Average of numbers? নাম্বারের অ্যাভারেজ বের করার জন্য আমরা এমএস এক্সেলে কোন ফাংশনটা ইউজ করি? Sum first bracket, total first bracket, A V G first bracket, average first bracket. Answer হবে average first bracket. Next question, what is the default file extension of a Word two thousand sixteen document? Word two thousand সিক্সটিনের by default এক্সটেনশনটা কী হয়? T X T, D O C, docs, S L X. Answer হবে D O C X. Next, in M S PowerPoint which key is used to start a slide show from the beginning? প্রথম থেকে একটা স্লাইড শো যদি শুরু করতে চাও, যেটা পাওয়ার পয়েন্টের ক্ষেত্রে হয়, তুমি কোন কিটা ইউজ করবে? F one, F five, Shift plus F five, Alt plus F five. Answer হবে F five. Next, which of the following is not a valid data type in M S Excel? M S এক্সেলে নিচের মধ্যে কোনটা একটা ভ্যালিড ডেটা টাইপের মধ্যে পড়ছে না? নাম্বার, টেক্সট, বুলিয়ান, ক্যারেক্টার। কী হবে আনসার? ক্যারেক্টার হবে right answer. Next, which is the function of the mail merge features in what is the function of the mail merge feature in M S Word? M S ওয়ার্ডে যে মেল মার্জ ফিচার্সটা থাকে সেটা আসলে কি? ক্রিয়েটিং ফোল্ডার্স ফর ইমেলস, ইমেলের জন্য ফোল্ডার তৈরি করা, sending emails directly, directly email পাঠানো, নাকি combining a document with database to personalize multiple copies, multiple copy personalize করার জন্য ইউজ করা হয়, মার্জিং ডিফারেন্ট ওয়ার্ড ফাইলস, বিভিন্ন ওয়ার্ড ফাইলকে মার্জিং করার জন্য। আনসার হবে combining a document with a database to personalize multiple copies. Next question, which feature in M S Excel helps in quickly filling data in cells based on a pattern? একটা প্যাটার্ন ফলো করে সেলের মধ্যে ফটাফট ডেটা ইনপুট করার জন্য কোন কে কাজ করে, কোন command? Auto correct, auto sum, flash fill, format painter. Answer হবে flash fill. Next, in M S Outlook which feature allow scheduling emails for later delivery? পরে ডেলিভারি করার জন্য এমএস আউটলুকে আমরা কোন ফিচার্সটা ইউজ করে থাকি? Delivery sent, schedule sent, send later, delay delivery. Answer হবে delay delivery. Next, what does Control X shortcut do in Microsoft Office application? Control X Microsoft Office অ্যাপ্লিকেশনে অ্যাকচুয়ালি কী ভূমিকা পালন করে? Copies text, cuts text, paste text, undoes the last action. কোনটা হবে আনসার? আনসার হবে কাটস টেক্সট। কন্ট্রোল এক্স মানে কাট হয়।
দশ নম্বর এবং last question, what is the use of the pivot table features in M S Excel? M S এক্সেলে pivot table বা পিভট টেবিলের অ্যাপ্লিকেশন কী আছে? To insert charts, to filter data, to summarize and analyze data, to sort data in alphabetical order. কী হবে answer? To summarize and analyze data. এই ছিল দশটা মডেল কোশ্চেন। সো অনেক পরিশ্রম করে রাত জেগে এরকম একটা প্রেজেন্টেশন তোমাদের সামনে তৈরি করি, সো নিয়ে আসি, পড়াই, তার জন্য একটা লাইক দিতে ভুল করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।